ছাত্র শিক্ষক সকলেরই নজরে পড়তো, অনেক কিছুই ওনার কাছে ছিল। যেদিন আমাদের মাদ্রাসায় শিক্ষক রাখা হবে, এর আগের দিন মাওলানা আব্দুল্লাহ সাহেব দেওবন্দ থেকে এসে দেখা করছে, রাখা হবে শিক্ষক একজন। আর আমাদের মাওলানা শরীফুদ্দিন আফতাবী সাহেবের প্রস্তাব দিল মিটিংয়ে আমাদের মাওলানা আক্তার সাহেব হুজুর, আমি প্রস্তাব দিলাম মাওলানা আব্দুল্লাহ সাহেবের নাম, আর বললাম যে হুজুর দেওবন্দে পড়ে আসছে, জামিয়া ইউনুসিয়া দেওবন্দের সাথে সম্পর্ক, দেওবন্দি উস্তাদ হলে ভালো হয়। সঙ্গে সঙ্গে মুফতি সাহেব হুজুর মাথা লাড়া দিলেন, কাহা আমিয়া ঠিক বলছো, ঠিক আছে। এখন দুজনেই পছন্দের, কারে রাখবো কারে বাদ দিব। পরে হুজুররা ফয়সালা করলেন না, দুজনই রাখো। তো আলহামদুলিল্লাহ দুজন রাখা হয়েছে, সুযোগ্য শিক্ষক দুজন ছিলেন। আল্লাহ একজনকে হায়াতে রাখছে, আরেকজনকে আল্লাহ নিয়ে গেছে তার কাছে। যাদেরকে আল্লাহ রাখছে, আরো যে আসাতিজা কেরাম জামিয়া ইউনুসিয়া আছেন, এটা মাকবুল মাদ্রাসা, আমরা সকলেই সকল আসাতিজা কেরামের নেক হায়াতের জন্য দোয়া করি। মাওলানা আব্দুল্লাহ সাহেবের যে খেদমত, এই খেদমতগুলি যেন আল্লাহ কবুল করে তাকে পরকালের জান্নাতের মেহমান বানান, আমাদেরকেও পরকালে জান্নাতে যাওয়ার প্রস্তুতি নিয়ে দুনিয়ায় বাকি কয়টা দিন থাকার তৌফিক দান করেন। এর একদিন আগে আমার সঙ্গে দেখা, স্ট্রোক করার একদিন আগে অনেক কথা হয়েছে, প্রায় আধা ঘন্টা বসছিল। তো আল্লাহ পাক সকলকেই, আব্দুল্লাহ সাহেবের একটা ছিল সকলের সঙ্গে মহামালা মহাসারা কথাবার্তা হাসি খুশি থাকতো, যারা আমরা মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহিকে অনেক সময় দেখতাম। তো আমি সকল সকলের কাছেই মৌলানার জন্য দোয়া চাই। ওনার বাচ্চা অধিকাংশই সবাই ছোট, আল্লাহ পাক সকলকে যেন সবরে জামিল এবং নিয়ামাল বদল দান করেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
সংক্ষিপ্ত অনুভূতি ব্যক্ত করবেন ইসলামী আন্দোলনের পক্ষ থেকে জনাব মাওলানা নিয়াজুল করিম সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমবেত শোকাহত ভাইয়েরা, আজকে ব্রাহ্মণবাড়িয়াতে যে প্রদীপটা নিভে গেল, আমি মনে করি ব্রাহ্মণবাড়িয়ার জন্য একটা অপূরণীয়। যখন ওই জামিয়া ইউনুসিয়ায় যাইতাম, অফিসে যাইতাম, উনি যে একটা আপ্যায়ন করতেন, ভাই সাহেব চা খাইয়া যান, এই কথাটা আর ওনার মুখ থেকে শোনা যাবে না। আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা যেন জান্নাতের উঁচা মাকাম দান করেন, ওনার পরিবার পরিজন যারা আছে তাদেরকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।
অনুভূতি ব্যক্ত করবেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা জামাত ইসলামের আমির জনাব মাওলানা মোবারকুল্লাহ সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলিম কেরাম, আমরা যার জানাজা পড়তে আসছি উনি ছিলেন আমাদের ব্রাহ্মণবাড়িয়ার উম্মুল মাদারিস জামিয়া ইসলামী ইউনিভার্সিটির সম্মানিত সুযোগ্য উস্তাদ, আমাদের সকলেরই উস্তাদ আল্লামা আব্দুল্লাহ কাসেমী হুজুর ইন্তেকাল করেছেন। সত্যি এই ইন্তেকালটা স্বাভাবিক প্রক্রিয়া আল্লাহর, কিন্তু আমাদেরকে মেনে নিতে কষ্ট হচ্ছে, কষ্ট নিতে হয়। আমরা দোয়া করছি এই মুহূর্তে এসে উনি যতগুলি খেদমত করেছেন আল্লাহ যেন সব খেদমত কবুল করে নেন। ওনার জীবনে গুনাহ থাকলে আল্লাহ যেন গুনাহগুলো মাফ করে দেন। ওনার পরিবার পরিজনকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। উনি যে আদর্শ রেখে গিয়েছেন, সততা, সত্য, এবং খেদমত, এগুলি যেন আল্লাহ তাআলা কবুল করে নেন। আমরা দেখেছি উনি এলমে আমলে একজন পরিপূর্ণ একজন মানুষ ছিলেন। আল্লাহ তাআলা যেন কবর বাসে যেন আল্লাহ তাআলা ওনাকে সেরকম কবুল করে নেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংক্ষিপ্ত অনুভূতি ব্যক্ত করবেন শেষ। এরপর আমাদের পারিবারিক এবং ওলামায়ে কেরামের বক্তব্য আমরা হুজুরদের মুখ থেকে শুনবো। আমাদের এনসিপির পক্ষ থেকে আসছেন জনাব আজিজুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম। মুফতি আব্দুল্লাহ কাসেমী সাহেব অনেক খুব ভালো মানুষ ছিলেন। আমি সোহেলপুরের সাবেক চেয়ারম্যান। আমরা ওনার জন্য দোয়া করবো, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন, ওনার পরিবার যেন আল্লাহ সুখ শান্তিতে রাখেন, এই বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অনুভূতি ব্যক্ত করবেন মুফতি আব্দুল্লাহ কাসেমী রহমতুল্লাহ আলাই, শিক্ষা জীবন শিক্ষকতা জীবনের একজন অভিভাবক, পিতৃতুল্য প্রবীণ আলেমে দ্বীন, কিন্তু ওনার নানা আমরা মনে করতাম যে বাবার মতো পিতার মতো ভূমিকা তিনি পালন করতেন, জনাব মুসলিম উদ্দিন সাহেব, হযরত মাওলানা মুসলিম উদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি মুফতি আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহির ছোট নানা, আমার বড় ভাই জনাব আলহাজ আব্দুল গনি সাহেবের বড় মেয়ের ঘরের নাতি। আজকে আব্দুল্লাহ দুনিয়া থেকে চলে যাবে, তার বাবা তার নানা কাঁধে নিয়ে তাকে কবর দিবে, কোনোদিনই আশা করিনি। আমরা মনে করেছিলাম আমাদের সে জানাজা দিবে, আজকে আমরা তার জানাজা দিতে হচ্ছে। যা হোক, আলোচনা লম্বা করতে চাই না। আমার একটাই আবদার, আমার এই নাতির জন্য সকলে দোয়া করবেন, বিশেষ করে তার পরিবার পরিজন এবং তার ছোট ছোট তিনটা ছেলে দুইটা মেয়ে বাচ্চা, একটা সাত সাত মাসের বাচ্চা বর্তমানে কোলে আছে। তাদের প্রতি আপনাদের সুদৃষ্টি রাখার জন্য আমি তার পরিবারের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি। আমার বাগিনা এখানে আছে, তার আব্দুল্লাহ আর বাবা আমার সাথে, আমার বাগিনা বয়স আমার বহুত বড়, আমার বাতিজিও আমার বড় বয়সে ছিল। এই প্রবাদে বইলা তাকে একটা গোবরে পদ্ম ফুল যা হওয়ার এরকমটি ছিল সে। আজকে এই পরিবারে আরো বহুত আলেম হাফিজ হয়েছে। আমার আরেক বাগনা একটু আগে বলে গেছে, মৌলানা হেলাল উদ্দিন সাহেব। আমরা আপনাদের কাছে একটাই দাবি, সে এই এলাকাতে বহুদিন যাবৎ আছে, এই জামিয়া ইউনুসিয়ার ছাত্র ছিল, এখন শিক্ষক হয়েছিল, আজকে চব্বিশ বছর।
এরই মাঝে যদি কাহারও তার চলাফেরার মধ্যে কোনো কষ্ট পেয়ে থাকেন, আমি তার পক্ষ থেকে আল্লাহর হস্তে সকলের কাছে ক্ষমা চাই। বিশেষ করে কারো জানতে বা অজান্তে যদি কারো কোনো ঋণ দিন তার সাথে থেকে থাকে, মেহরবানি করে আমার ভাতিজা হাফেজ ইমরান আছে, আমার মুফতি নুরুল্লাহ সাহেবের সুযোগ্য সাহেবজাদা সিফাতুল্লাহ আছে, আপনারা তার সাথে যোগাযোগ করবেন। যদি পাওনা থাকে চাইবেন, আর দেনা থাকলে মেহরবানি করে আপনারা এও যোগাযোগ করবেন। আমরা যথাসাধ্য এটা চেষ্টা করব পরিশোধ করার জন্য। আমি এই বলে আমি আলোচনা আপনাদের সামনে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
মহতারাম উপস্থিতি, আরেকটি আলেম শুনি, আরেকজন মহিলা জানাজা হবে, লাশ আসছে। আমাদের মুফতি আব্দুল্লাহ কাসেমী রহমতুল্লাহ আলাইহি জানাজার পরে আমরা কাতার ভাঙবো না, এরপর আরেকটি জানাজা হবে। এই মুহূর্তে আচ্ছা তাহলে হুজুর বলতেছে একসাথে হয়ে যাবে ইনশাআল্লাহ। এই মুহূর্তে অনুভূতি ব্যক্ত করবেন ওনার অত্যন্ত একজন পরামর্শদাতা এবং মুরব্বী অভিভাবক এবং উস্তাদ, ঐতিহ্যবাহী জামিয়া ইউনুসিয়ার সুযোগ্য সিনিয়র মুহাদ্দিস এবং ভাইস প্রিন্সিপাল আল্লামা আলহাজ আখতারুজ্জামান সাহেব দামাত বারাকাতুহুল আলী।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা। মাওলানা আব্দুল্লাহ কাসেমের জানাজা আমরা পড়তে হবে কোনোদিন আমরা কল্পনা করিনি। আমার বড় আদরের ছাত্র ছিল, সবার সাথে মিল মোহাব্বত রাখতো। এদারার সকল মাদ্রাসার সাথে গ্রাম এবং যারা মুরব্বীরা আসে সবার সাথে সম্পর্ক রাখতো এবং মানুষের বিশেষ বিশেষ প্রয়োজনে সবসময় তিনি কাজে আসতেন। আল্লাহ তাআলা ওনার যে কচিকাঁচা বাচ্চাগুলো আছে এগুলোর আল্লাহ তাআলা সহায়তা করুন এবং ওনাকে জান্নাতুল ফেরদৌসের আলা মোকাম দান করুন।
বক্তব্য নিয়ে আসছেন জেলা জামে মসজিদের সুযোগ্য খতিব, ঐতিহ্যবাহী জামিয়া ইউনুসিয়ার সুযোগ্য মুহাদ্দিস আল্লামা সিবগাতুল্লাহ নূর। আল্লামা সিবগাতুল্লাহ নূর।
এখানে না, এটা ওই যে ওই লাশ শোনেন, এখানে না, ওইটার পশ্চিম পাশে রাখেন, একসাথে পাশাপাশি রাখেন, একটা আর একটা মহিলা রাখেন, ওইদিকে রাখেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূল।
করিম। আসলে দুই তিনটা কথা বলা। এক নম্বর কথা হইল, এবার হজ্জের সফরের মধ্যে আমাকে বলছেন যে হুজুর আল্লাহর মেহেরবানি বেশি কিছু করতে পারি না, তবে দৈনিক কমপক্ষে বারোটা পনেরোটা তওয়াফ করছি। দুই নম্বর কথা হইল, মদিনা শরীফের মধ্যে গেছেন, এটা গত রাত্রে শুনছি, এটা আগে জানতাম না। তো বলছেন যে মদিনা শরীফে তো দরুদ শরীফের আমল বেশি বেশি করা চাই। তো উনি আশি হাজার বার যখন দরুদ শরীফ পড়ছেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখছেন। আর এক লক্ষ বার যখন পুরা হয়েছে তখন ওনার এই টার্গেট পুরা হয়ে যাওয়ার পরে দেখছেন আল্লাহ রসুল হাসাস বাসাস ওনার সামনে আসছে, দুই দুইবার স্বপ্ন দেখছেন। তৃতীয় নম্বর কথা হইল, গত রাত্রে আমাদের এখানে যখন মাদ্রাসাতে লাশ চলে আসে, আমরা এখানে আসাতেজায়ে কেরাম ছাত্ররা যখন ওনার এই লাশ গোসল করার মধ্যে ব্যস্ত ছিলাম, আমার ভাগিনা হাফেজ আকিল, তো সে তার মাকে বলছিল যে আমি একটু ঘুমাই, আমাকে ডাক দিবেন হুজুর আসলে। তো খবর পায় যখন ডাক দিছে, তো ডাক দেওয়ার পরে বলে কি হুজুর কই? ওর বিশ্বাস হইতেছে না যে স্বপ্নে কিছু দেখছে। তো বলতেছে আমি হুজুরকে দেখতেছি যে অ্যাম্বুলেন্সের মধ্যে শোয়া, আর সিবগতুল্লাহ মামুজি, বেলাইতুল্লাহ মামুজি আর আমি পায়ের দিকে আছি। তো উনি মরা মানুষ আবার কথা বলতেছে। তো সিবগতুল্লাহ মামুজি জিজ্ঞেস, উমা উমা আপনি কথা বলেন কিভাবে? তো পরে বলতেছে হুজুর আমাকে আল্লাহ তাআলা একটু তৌফিক দিছে আপনাদের সাথে দেখা করার জন্য আসছি, আর একটু পরে চলে যাব। বাগান এত সুন্দর হইতে পারে, ফুল এত সুন্দর হইতে পারে, এমন ফুল জীবনও কোনোদিন দেখি নাই। আর খানা এটা কোনো দিন শেষ করা যাবে না, এত সুন্দর খানা, এত জাতের খানা, কি কমু, জান্নাত তো জান্নাতই। এতটুকু বলার পরে আমার ভাগিনার ঘুম ভেঙে গেছে। আজকে হজ থেকে ফিরে আসছেন একুশ দিন হয়, আমি হিসাব করে দেখছি যে আল্লাহ তাআলা আপনারা এই তিনটা কথার দ্বারাই বুঝে নিতে পারেন যে আমরা আশাবাদী যে এখানের মধ্যে যারা আসছি আমরা আল্লাহর কাছে খুব দোয়া করতে পারি, আশাবাদী যে উনি জান্নাতি। বাকি এখানে আপনারা যারা আছেন, ওনার পরিবারের লোকজন যারা আছেন, আমি
হ্যাঁ,
এখানের মধ্যে
আমরা যারা আসছি, আমি বিশেষ করে বলবো যে পরিবারের যারা আছে, পরিবারের বাইরে যারা আছেন, মাদ্রাসার আমাদের সহকর্মী যারা আছেন, ছাত্র সামাজিক ব্যক্তিবর্গ যারা আছেন, নেতৃবৃন্দ যারা আছেন, আমি অনুরোধ করব, মানুষ ভুলের ঊর্ধ্বে না। মানুষের একটা ভালো থাকে, মন্দ থাকতে পারে, পারিবারিকভাবে অনেক কিছু থাকতে পারে। এখানে ওনার আব্বা আছেন আব্দুল্লাহ সাহেব, আমি সকলের সামনে আপনাদের তার জন্য আপনাদের কাছে মাপ চাই।
আমি আল্লাহর হস্তে আপনাদের কাছে মাফ চাই, বিশেষ করে পরিবারের মুসলিম চাচা কই আপনি আছেন, আপনি হইলেন ওনার আব্বা, এরপরে মৌলানা ইমরান হইলেন মামা। আপনারা আল্লাহর হস্তে মাফ করছেন কিনা আজকে আপনাদের কাছে আমরা জানতাম চাই। আপনি আপনার ছেলের মাফ করেননি? আপনি মেহরবানি করে একটু করে দেন।
আমরা মরহুম আব্দুল্লাহ সাহেবকে, তার পরিবার, তার আব্বা আম্মা যারা আছে সকলের পক্ষ থেকে আমি অনুমতি নিয়ে আসছি, সকলেই তাকে মাফ করে দিচ্ছে। আল্লাহ আপনারাও ওনাকে মাফ করে দেন, সকলে বলেন আমিন।
অনুভূতি ব্যক্ত করবেন ঐতিহ্যবাহী জামিয়া ইউনুসিয়ার সুযোগ্য নাজিমে তালিবাত ও শাইখুল হাদিস আল্লামা মুফতি শামসুল হক সাহেব দামাত বারাকাতুহুল আলী।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা নবিয়িনা আম্মা বাদ। কথা বলার পরিবেশ আমার মধ্যে নাই। আমি মৌলানা মুফতি আব্দুল্লাহ সাহেবের জন্য দোয়া করি, আপনারা সবার কাছে দোয়া চাই।
এখন সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন আমাদের ঐতিহ্যবাহী জামিয়া ইউনুসিয়ার সুযোগ্য শাইখুল হাদিস ও প্রিন্সিপাল মুফতি আজম আল্লামা মুফতি মোবারকুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুল আলী।
কথা আর বেশি কিছু না, কথা তো সকল হয়েই গেছে। মানুষ হিসেবে ভুলভ্রান্তি হইতে পারে, আমিও সকলের পক্ষ থেকে তার পক্ষ থেকে পরিবারের পক্ষ থেকে তার জন্য মাপ চাই। আর সে অত্যন্ত সুন্দর আমল করত। এই ঘটনাটা হয়েছে, ঘটনাটা আমার সাথে বলা হয়েছে, সিবগাতুল্লাহ সাহেব যে বলছেন মদিনা গেছি পরে সে আমার কাছে এসে বলতেছে, মোরাকাবার আলোচনা করতেছে, শেষ পর্যন্ত বলল যে মদিনাতে আমল করতেছি, আমি দরুদ বেশি বেশি পড়ি। ছোট্ট সময় একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন দেখছিলাম, এরপর আর স্বপ্ন দেখি না। তো অনেক পড়ার পরে একবার দেখছে সুরতটা বেশি সুন্দর না, নিজেই এটার তাবিল করতেছে যে আমার মনে হয় নিজস্ব ব্যক্তিগত আমলে ত্রুটি আছে, এই জন্য ভালো করে আবার খুব তওবা ইস্তেগফার করছে, করে আবার দরুদ শরীফ পড়তেছে। ওই আশি হাজারের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার সুন্দর সুরতে দেখছে। সেই হজের মধ্যে মুফতি সাহেবের আমলের মতো মক্কাতে আমরা দাওয়াত জানিছে, আমরা খাইতেছি সে রোজা, মদিনাতে একবার দাওয়াত জানিছে দোয়া করাইতো, আমরা অনুষ্ঠান শেষে তাবারক হইতেছে সে রোজা, মানে প্রায় রোজাও রাখছে। আল্লাহ তাআলা তার এই নেক আমলগুলো কবুল কইরা তাকে মাফ করে দেখ, জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করুন, পরিবার পরিজনকে আল্লাহ তাআলা সবরে জামিলের তৌফিক দান করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাতার সোজা করে নামাজ হবে। আল্লাহ তাআলা ওনাকে মাগফিরাত দান করুক, ওনার পরিবার পরিজনকে, ওনার অনেক ভক্ত বৃন্দ, জামিয়া ইউনুসিয়ার ছাত্র সবাইকে সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করুক। কাতার সোজা করেন।
জানাজা নামাজ পড়াবেন জামিয়া ইউনুসিয়ার সম্মানিত মুহতামিম হযরত আলহাজ হযরত মাওলানা মুফতি মোবারকুল্লাহ সাহেব।
কাদা সোজা করে লাশের সামনে কেউ দাঁড়ালে কিন্তু জানাজা হবে না, আমরা সবাই কাতা।